চললাম অষ্টমঙ্গলায়।
Hello everyone, welcome back to my channel. আশা করছি সকলেই খুব ভালো আছো। আর ব্লগের শুরুতে বড়দের চরণে আমার প্রণাম, ছোটদেরকে আমার অনেক অনেক ভালোবাসা। বীরভূম জেলার ছোট্ট একটা শহর থেকে আমি সুধা আবারও চলে এসেছি নতুন দিনের নতুন আরও একটা গল্প নিয়ে। তো চলো আজকের গল্পটা এখান থেকে শুরু করা যাক। I hope আজকের গল্পের মাধ্যমে ভিডিওটা তোমাদের প্রত্যেকের খুবই ভালো লাগবে। সকাল টাইমে দেখতেই পাচ্ছ চা নিয়ে চলে এসেছি, মানে চা বানাচ্ছি আর কি। সকালে কিন্তু আজকে সেইভাবে রান্না বান্নার চাপ নেই। চাপ নেই বলতে আজকে একটু নেমন্তন্ন বাড়ি আছে বাবার বাড়ি পাড়াতে। গত এক সপ্তাহ আগে যে বিয়ের ভোজ খেয়েছিলাম তো সেই বিয়েরই অষ্টমঙ্গলা আছে, সেখানে কিন্তু আমাকে যেতে হবে। আসলে কিছুক্ষণ আগে ভাবছিলাম যাব না যাব না, সেই জন্য না একটু একটু করে রান্না করছিলাম। মানে কি রান্না ওই ডাল পোস্ত এটা করে রেখেছিলাম। ততক্ষণে ভাবলাম যে ভাতটা একটু দেরিতে বসাবো, যেহেতু আজকে ছেলের স্কুল নেই। আর কি বলতো এদিকে ফোন আসছে বারবার আসার জন্য, সেই জন্য কিন্তু আমাকে যেতে হবে। এই যে দেখতেই পাচ্ছ আজকে না চাটা খেয়েই একেবারে রান্নাটা বসিয়ে দিয়েছি। রান্না বসিয়েছি বলতে ওই যে বললাম অল্প স্বল্প কিছু একটা, সেভাবে রান্নার কোনো চাপ নেই। ওই ডাল করছি, পোস্ত করছি, আর একটু মুড়ি খাবারের জন্য করছি। তার সাথে কি বলতো মুড়ি খাবার তো আমি খাবো, ছেলেকে লুচি করে দেবো। তো চলো বন্ধুরা এখানে দেখতেই পাচ্ছ তোড়জোড় করে ছেলের জন্য কয়েকটা লুচি বেলে দিলাম। আর ওদিকে কিন্তু ডালটা যে সেদ্ধ করেছিলাম সেই ডালে একটু ফোড়ন দিয়ে নেবো আর একটু পোস্ত করব, বা সেইটা করে কিন্তু রাত্রিবেলায় রেখে দেবো। মোটামুটি রাত্রিবেলায় গরম ভাত করে নিলে তার সাথে একটা ডিমের অমলেট করে নিলে আমাদের মা ছেলের হয়ে যেতে পারে। তো চলো এখানে দেখতেই পাচ্ছ ছেলের জন্য টিফিনের ব্যবস্থা হয়ে গেল। আর এখানে দেখতেই পাচ্ছ ফুলকো ফুলকো লুচি। ছোটবেলায় যখন মারা ফুলকো লুচি বানাতো ওখান থেকে কিন্তু একেবারেই সরতাম না। আমার ছেলে কিন্তু এখন দেখো প্রত্যেকদিন এতটাই লুচি খেয়ে খেয়ে অভ্যাস হয়ে গেছে যে টিফিন টাইমে কিন্তু ওকে যখন স্কুল থাকে তখন আমি দিয়েই থাকি, ওই জন্য ওগুলো ওদের কাছে কোনো ব্যাপার নয়। কিন্তু আমরা যখন ছোট ছিলাম তখন সেইভাবে কিন্তু হতো না। মানে ওই যে টিফিনের মধ্যে কোনো রকম মুড়ি আলু ভাজা, তারপর হচ্ছে চিড়ে ভাজা, তারপর হচ্ছে কোনোভাবে হয়তো কখনো যদি মনে হতো তো চাউমিন করে দিত কিংবা হয়তো দিত না। আগেকার দিনে তো এত রকমের ভ্যারাইটিস খাবার ছিল না এখন যেভাবে হয়েছে। আর আজকের টাইমে দেখো কোথাও একজন গৃহবধূ, কোথাও একজন মা, তো দিনে দিনে কিন্তু প্রমোশন বাড়তেই চলছে। তার সঙ্গে কিন্তু মানুষ চিনতে শিখছি, অভিজ্ঞতাও বাড়তে থাকছে। এই প্রসঙ্গটা এই কারণেই তুললাম, কালকে কিন্তু একটা ভিডিও একটা কমিউনিটি পোস্ট দেওয়ার সঙ্গে সঙ্গে এমন এমন কথা আসছে যেগুলো কিনা একদম পার্সোনাল জীবনে ঢুকে যাওয়ার মতো। প্রত্যেকটা মানুষই কিন্তু নিজস্ব নিজস্ব ওপিনিয়ন শেয়ার করেই থাকে। এখন যেহেতু দেখো অনলাইন প্ল্যাটফর্ম, তো এই প্ল্যাটফর্মে কিন্তু নিজস্ব নিজস্ব অভিজ্ঞতা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে মানুষ নিজস্বভাবে শেয়ার করে থাকে। আর তার সঙ্গে ব্যাপার হচ্ছে কি বলতো, আমি যে কিছু শেয়ার করছি মানে যে কোনো একটা ব্যক্তিকে মিন করেই ছাড়ছি সেটা কিন্তু নয়। আমি হয়তো হতে পারে যে আমার মনের ভিতর কিছু থাকতে পারে, কিন্তু আমি কাউকে যে পার্সোনাল সোর্সে কথা বলছি এরকমও তো কোথাও লেখা নেই। তো এই হিসাবে আমি যদি কোনো কমিউনিটি পোস্ট দিয়েই থাকি কিংবা হচ্ছে ভিডিও সোর্সে যদি কোনো কথা বলে থাকি, এতে আমার মনে হয় না কারো কোনো গায়ে লাগতে পারে। আর গায়ে লাগার বিষয়টা না কোথাও গিয়ে এমন মনে হয় যে ওই যে চোরের মন পুলিশ পুলিশ, এরকম কিছু একটা ব্যাপার। তো চলো বন্ধুরা, কমেন্ট যদি আসে, ভালো কমেন্ট আর নেগেটিভ কমেন্ট দুটোকেই আসলে মাথা পেতে নিতে হয়। তবে কমিউনিটি পোস্টে কমেন্টটা একটুখানি আজব টাইপের লাগলো, জানি না উনি পাগল নাকি অন্য রকমের কিছু, আমি তো ঠিকঠাক বুঝে উঠতে পারলাম না। তবে ওপেন অন স্ক্রিনে থ্রেড মারাটা খুব একটা ভালো বিষয় নয়, এটা কিন্তু আমি প্রত্যেকের উদ্দেশ্যেই বলতে চাইছি। তো চলো বন্ধুরা, তোমাদের সাথে গল্প করতে করতে এদিকে তো সংসারের সমস্ত কাজ হতে চললো, শুধুমাত্র পুজোটা দিয়ে কোনোভাবে রেডি হয়ে যাওয়া।
তো এখন রেডি হয়ে ঘরের কাজ বাজ সেরে রান্নাবান্না আজকে সেরকম কিছু করিনি, শুধুমাত্র টিফিনটা হয়েছে। দেখো আমি রেডি হয়ে গেছি, চললাম অষ্টমঙ্গলায়। মানে অষ্টমঙ্গলার খাওয়া দাওয়া আছে, যে বিয়েগুলো খেলাম সেগুলো এবার অষ্টমঙ্গলা খেতে হবে তো। তো চলো, ছেলে চলে গেছে কিন্তু মায়ের সঙ্গে আগেই, এবার আমি যাচ্ছি। আর কি পরেছি, চুড়িদার পরে যাচ্ছি, শাড়ি টাড়ি পরিনি, চুড়িদার পরে যাচ্ছি, একদম সিম্পল। তো চলো যাওয়া যাক। ওখানে জানি না কোনো ভিডিও শেয়ার করতে পারবো কি না তোমাদের সাথে, অনেক লোক থাকবে তো। তো যদি না করতে পারি তাহলে এসে তোমাদের সাথে আবার কথা বলছি, আর যদি ভিডিও শেয়ার করতে পারি তাহলে পরে করব। তো চলো এখন যাওয়া যাক।
বিয়ের দিন বর বউ সাজে একরকম, আর আজকে দেখছি আর একরকম। মানে কি বলতো, বিয়ের দিন দেখাটা অন্যরকম লাগে, তারপর কিন্তু নতুন নতুন ওই যে সিঁদুর পরে অন্যরকম লাগে, তাই না বলো? আর এদিকে দেখো খেতে বসে গেছি আমি, আমার ভাইপো, ভাইয়েরা ছিল, তার সঙ্গে হচ্ছে ভাইয়ের বউ ছিল, আমার মামার মেয়েরা ছিল, সবাই ছিল। তো আজকে খুব একটা ভিডিও যেহেতু অন্য বাড়ি এসেছি সেহেতু করলাম না। আর এখানে খাওয়া দাওয়া সেরে একেবারে দেখো বাবার বাড়ির উঠোনে বসে আছি। উঠোন বলতে কি বলতো, এই সামনে না একটা কালী মন্দির আছে, কোনো এক টাইম যদি আমি ভালোভাবে সময় নিয়ে আসি তো বাবার বাড়ির ব্লগটা শেয়ার করব। এই যে দোরগোড়ায় বসে পড়লাম আমি আর আমার বড় মা। বড় মা বলতে গেলে এই বড় মা হচ্ছে আমার মায়ের বড় মা, কিন্তু আমি ছোট্টবেলা থেকে জন্ম থেকে বড় মা বলে এসেছি, যেটা আর কি মা বলে এসেছে। মায়ের মাকে আমিও মা বলে এসেছি, আর মায়ের বড় মাকেও আমি বড় মা বলে এসেছি, মায়ের পিসিকেও আমি পিসি বলে এসেছি, মানে কোনো চেঞ্জ করিনি। তো চলো দেখতেই পাচ্ছ এই যে আমার বাবার বাড়ি, এটাকে কিন্তু আমি কখনো যদি সম্ভব হয় তো হোম ট্যুর ব্লগ হিসেবে শেয়ার করতে পারি। আর একেবারে বাড়ির সামনাসামনি দেখতেই পাচ্ছ এই বাড়িতে তোমাদেরকে আগেও ভিডিও দেখিয়েছিলাম বিয়ের দিনের আর কি, রাত্রিবেলায় যখন বর নাম ছিল, তো এটাকে দিনের বেলায় আবার শেয়ার করলাম। এই বাড়িতেই নেমন্তন্ন ছিল। আর আমার ছেলেকে দেখতে পাচ্ছ, ওই যে ছাড় পেলে যা হয় আর কি, কোনোভাবে তো ঘরের মধ্যে বন্দি থাকে আর স্কুল যায়, এইটুকুই যা জীবন। আর তার মধ্যে দেখতেই পাচ্ছ আজকে এখানে এসে না পাড়ার মধ্যে ছোট্ট একটা সাইকেল নিয়ে, মানে ওই যে মামার মেয়ের আর কি মেয়ে, তার সাইকেলটাকে নিয়ে ছোটাছুটি করছে। আর আমিও কিন্তু তার পিছন পিছন যাচ্ছি আসছি, কেন কি রাস্তাঘাটের ব্যাপার তো বুঝতেই পারছো, প্রচুর গাড়ি ঘোড়া। আর এদিকে যে বেশিক্ষণ সময় হাতে নিয়ে এসেছি তাও না, কেন কি ছেলের পড়ানো আছে, তো ওই পড়ানো টাইমটা যেই এগিয়ে আসবে সেই কিন্তু আমাকে এদিক থেকে বেরিয়ে যেতে হবে। আর সংসার জীবন থেকে একটুক্ষণের জন্য বিরতি নেওয়া, ছুটি বলতে এইটুকুই ছুটি। আর আজকে তো অষ্টমঙ্গলা ছিল, এই ফাঁকে কিন্তু বেরোনো। বাবার বাড়ি আমার সেভাবে আসাও হয় না, যদিও ওই 5-10 মিনিটের রাস্তা, তবুও। এদিকে দেখো ওখান থেকে চলে আসার পরে ছাদে চলে এসেছি একেবারে জামা কাপড়গুলো তুলে নিতে। আর এসে কিন্তু একেবারে রেস্ট নিইনি, ওই কাপড়েই ছাদে জামা কাপড়গুলো তুলে নেব, তারপরে আমি নিচে যাব, অন্ধকার যেন না হয়ে যায়। তারপর ব্যাপার হচ্ছে কি, ছাদের মধ্যে না যদিও বা ক্যামেরাটা নিয়ে আসি তাহলে একেবারে ঝাপসা আছে, ওই জন্য সূর্যের আলোটা থাকতে থাকতেই কোনো রকমভাবে জামা কাপড়গুলো তুলে তোমাদের সাথে তো কিছু তো কিছু শেয়ার করতে হবে, তাই না? সেই কারণেই দেখো তাড়াতাড়ি করে জামা কাপড়গুলো তুলে নিলাম। আজকে কমেন্টের কোনো রকমভাবেই কথা আমি বলতাম না, কিন্তু কি বলতো বন্ধুরা, ওই যে কিছুক্ষণ আগে যখন পুজো দিচ্ছিলাম তখন দেখছিলে একটা গোলাপের ডাল কেমনভাবে নুয়ে নুয়ে পড়ছিল ফুলের ভাঁড়ে আর কি। তো যতক্ষণ ভার নেওয়া যায় ততক্ষণ ভালো, তারপর কিন্তু যখন ভার নেওয়া যায় না তখন একেবারে যেন ডালটা মচকে না পড়ে যায়, সেই কারণে কিন্তু নিজেকে মাথা তুলে দাঁড়াতে হয়।
গাছের ক্ষেত্রে কিন্তু একটা অন্যরকম ব্যাপার, গাছের কিন্তু জীবন থাকলেও কোনো রকমভাবে কিন্তু নিজের প্রোটেকশন নিতে পারে না, কোনো রকমভাবে কিন্তু নিজের মাথাটা নিজে তুলে দাঁড়াতে পারে না, তার জন্য কিন্তু একজনের অবলম্বন দরকার। তো তার ক্ষেত্রে তো আমি একটাই কাজ করি যে ভালোভাবে ওকে ঠেকা দিয়ে দিই, কিন্তু নিজের টাকা কে দেয় বলো? একটা মানুষের টাকা তো মানুষকে নিজেকেই দিতে হয়। আর একটা গৃহবধূ কিন্তু দেখবে সব দিক থেকে অসহায় হয়ে যাওয়ার পর খুব বেশি শক্ত হয়ে যায়, আর আমাকে কিন্তু এইভাবে কেউ হারাতেও পারে না চট করে না। তো চলো বন্ধুরা, তোমাদের সাথে গল্প করতে করতে একেবারে সন্ধ্যের টাইমে ফিরে এসেছি। এই টাইমে দেখছি কয়েকদিনের দুধগুলো কিন্তু একেবারে জড়ো হয়ে আছে, তো সেটাকে দুই জায়গায় গরম করে নিলাম। ভাবছি এটা দিয়ে পিঠে করব, তো মাকে বলবো যে পিঠে বানানোর জন্য, যদিও বা হয় তো তোমাদের সাথে অতি অবশ্যই শেয়ার করব। আর কালকে তো হচ্ছে সরস্বতী পুজো, সরস্বতী পুজোর জন্য দেখো তোড়জোড় তো লেগে যাবে। এদিকে কিছু সবজি আছে যেগুলোকে কেটে নেব, আরও কিছু সবজি কিনতে হবে যেগুলোকে পরের দিন তোমাদের সাথে শেয়ার করব। সকালে যে অষ্টমঙ্গলার ভোজ খেয়ে এসেছি, তারপর দেখো রাত্রিবেলায় রান্নাবান্না আছে। তো আজকে রাত্রিবেলায় রান্নাটা খুব একটা শেয়ার করব না। আজকে রাত্রিবেলায় ডিমের ঝোল করেছিলাম আলু দিয়ে, আর দিনেকার ওই যে পোস্ত আর ডাল রাখা ছিল। তো চলো বন্ধুরা, এদিকে দেখতেই পাচ্ছ কালকে তো সরস্বতী পুজোর তোড়জোড় লেগে যাবে, সেই জন্য কিছুটা সবজি কেটে নিচ্ছি। সবজি বলতে বাঁধাকপি ছিল, দেড় টুকরো বাঁধাকপি ছিল, তো ওটাকেই আমি কেটে নিচ্ছি। আর সঙ্গে কি ছিল বলো তো, ওই যে আগের দিনে মা সজনে ফুল এনে দিয়েছিল, তো ওটা দিয়ে পোস্ত করবো, সেজন্য আজকে না একেবারে ছাড়িয়ে রেখে দেবো। আর কালকে কিছু কিছু সবজি আনবো, এখনও পর্যন্ত যেগুলোকে আনিনি। আজকে না দেখো তোমাদের সাথে অনেক কথাই আমি শেয়ার করলাম। কালকে যেহেতু সরস্বতী পুজো থাকবে তাই কিন্তু প্রচণ্ড পরিমাণের ব্যস্ততার মধ্যে থাকবো, আর একা হাতে তো সমস্ত কিছু জোগাড়। এমনিতে দেখতেই পাচ্ছ সকাল থেকে কিন্তু অষ্টমঙ্গলার যেহেতু ভোজ টোজ ছিল, সেহেতু কিন্তু ওদিকে রান্নাবান্না না থাকলেও, মানে রান্নাবান্না না থাকলেও আবার কি বলো, রান্নাবান্না তো টুকটাক করতেই হচ্ছে, আর এসেও কিন্তু আবার রান্নাবান্না। তো যদিও বা একটুখানি সময় পেয়েছিলাম একটু সবার সাথে গল্প করার জন্য, আবার সেই সংসারে ঢুকে আবার সেই একই রকম রুটিন চলতে থাকছে। এদিকে ছেলেকে ছেলের মাস্টার আর কি অঙ্ক করাচ্ছেন, আর আমি এদিকে কাজ এগিয়ে রাখছি। আমি যখনই ফাঁক পাই তখন কিন্তু একটু একটু করে কাজ এগিয়ে রাখি। তোমাদের সাথে কিন্তু অনেক কিছুই আমি শেয়ার করি, আমার ভালো লাগে মনের কথাগুলোকে তোমাদের সাথে উজাড় করে দিতে। এমনিতেই তো একা ঘরে একাই পড়ে থাকি, কারোর সাথে কোনো রকমের গল্প হয় না। তবে গল্প হয় না মানে এই নয় যে কারোর সাথে গল্প করব আর তাকে আঘাত করে দেবো, এই ধরনের কোনো মানসিকতা আমি নিজের মধ্যে রাখিনি। হতে পারি বা একা সংসার করছি তাই বলে যে আমার মধ্যে কোনো বিবেক কাজ করে না, সেটা কিন্তু একেবারে নয়। আর এখানে দেখতেই পাচ্ছ আমি কিন্তু আজকে অনেকগুলো সবজি কাটছি, এই কারণেই কালকে কিন্তু ভেবেছি যে সবাই মিলে খাওয়া দাওয়া করব। তো চলো সব কিছু তো তোমরা দেখতেই পাবে, তোমাদের সাথে তো কোনো কিছু শেয়ার না করে থাকতেই পারি না। আজকাল তো তোমরা আমার একেবারে বলতে পারো অভ্যাসের ব্যাপার হয়ে গেছো, যদি একটুখানি গল্প না করি তো যেদিন গল্প না হয় সেদিন কিন্তু খুব খুব মন খারাপ হয়। আর এই যে ফুলগুলো, সজনের ফুলগুলোকেও ছাড়িয়ে নেবো। আর সজনের ফুলগুলো না একেবারে টাটকা ছিল, ফ্রিজের মধ্যে প্যাকেট দিয়ে রেখেছিলাম, তো ওই জন্য একেবারে সুন্দরভাবে থেকে গেছে। এটা কিন্তু আমি পোস্ত করব, আমাদের তো সিজানো আছে, কার কার সিজানো আছে তোমরা নিশ্চয়ই বলবে কমেন্টে, আশা করছি। তো চলো বন্ধুরা, দেখতেই পাচ্ছ কতগুলো সজনে ফুল, টুক করে এগুলোকে আমি বেছে নিই। আর এই যে দেখতেই পাচ্ছ একটা তুড়ি মেরেই কিন্তু সজনের ফুলগুলো একেবারে বেছে নিয়েছি। তুড়ি মেরে যদি সংসারে কাজ হতো না তাহলে কত ভালো হতো, তাই না বলো? এই যে দেখো এখন সবজির খোসাগুলোকে একেবারে প্যাকেটের মধ্যে রেখে দিচ্ছি। আমাদের এক কাকিমা আছেন পাশের বাড়ির, উনি কিন্তু ছাগলকে দিয়ে থাকেন, তো ওই জন্য আমি না একেবারে না ফেলে ভালোভাবে প্যাকেটের মধ্যে রেখে দিই, কিংবা একটা ভালো জায়গায় রেখে দিই যাতে ওনার কাজে লাগে। তো চলো দেখতেই পাচ্ছ তোমাদের সাথে অনেক গল্প হলো, অষ্টমঙ্গলার ভোজ খাওয়া হলো, এসেও কিন্তু আবার সংসারের অনেক কাজ হলো।
এগিয়ে রাখলাম কাজগুলোকে। আর আজকের মতো ভিডিও আমি এখানে শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। স্টে হ্যাপি, হ্যাপি হ্যাপি মন, টাটা।